এই চিপাই কি করতেছেন আপনি?
আরে মিয়া চিপাই দোকান করাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার প্রবাসী ভাইদের জন্য আল্লাহর দান বাইক হাউস থেকে ভাই সর্বোচ্চ ছাড় এবং ডিসকাউন্ট দিয়ে থাকে। কি কইতাছেন ভাই, R15 নেবেন না ভাই?
না আমি তো শেষ করে দিব ভাবছিলাম। আর
30,000 টাকার বিনিময়ে নাম্বার সহ গাড়িটি পেয়ে যাবে আল্লাহর দান বাইক।
ভাই
35, 35, 25, 75, 5,000 টাকা গাড়ির দাম দিয়ে দিলাম, মাত্র 1,22,000 পেয়ে যাবেন।
35, 25,
আসলে আরো সম্মান করবেন 85,000 টাকার বিনিময়ে।
85, 85,000 টাকা আসলে আরো সম্মান ভাই। এই
Mileage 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 mileage.
Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to our today's another video. আর আজকের ভিডিওর মধ্যে আমরা চলে এসেছি নরসিংদীর one of the popular showroom, আর এই শোরুমটার নাম হইতেছে আল্লাহর দান বাইক হাউস।
আল্লাহর দান বাইক হাউস,
আর আল্লাহর দান বাইক হাউসে আমরা আগেও আসছি, আপনাদের রিকোয়েস্টে আবারও চলে এসেছি। ওনারা কিছু দেখ আর না দেখ বেস্ট কন্ডিশনের ইউজ বাইকগুলো দিয়ে থাকে। আপনারা কন্ডিশন নিয়ে চিন্তা ভাবনা না করে নিশ্চিন্তে ওনাদের কাছ থেকে বাইকগুলো নিতে পারবেন। ওনারা কিন্তু বেস্ট কন্ডিশনের বাইকগুলো, নরসিংদীর মধ্যে সবচেয়ে বেস্ট কন্ডিশনের বাইকগুলো ওনারাই বিক্রি করে থাকে। আর কাগজপত্রের গ্যারান্টি কি দেন আপনারা?
100% কাগজপত্রের গ্যারান্টি এবং মালিকানা চেঞ্জ ইনশাল্লাহ আল্লাহর দান বাইকে সবসময় দিয়ে থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, যদি তুলনামূলক প্রাইস বেশি হয়, কিন্তু আপনাদের কিন্তু মনে রাখতে হবে যে যেই জিনিসের দাম বেশি ওই জিনিসটা কিন্তু জিনিসটাই ভালো হয়। তো ভালো জিনিসের দাম একটু বেশি হবে, এই চিন্তা না করে যারা বেস্ট বাইকগুলো খুঁজতেছেন এক্ষুনি স্ক্রিনে নাম্বার করে চলে আসুন আল্লাহর দান বাইক গ্যালারি। আর আল্লাহর দান বাইক গ্যালারি লোকেশন, এই শোরুম ওনার আমাদের বিআই বলে দিবে আজকে আপনাদের সামনে। বিআই, আপনাদের শোরুমের লোকেশন কোথায়?
আসসালামু আলাইকুম। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে গিয়া নরসিংদী সাহেব প্রতাপ বড় মাদ্রাসার উত্তর পাশে আল্লাহর দান বাইক হাউসে।
ওয়ালাইকুম আসসালাম।
এইখানে বাইক ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে পারবেন। যারা এই প্রবাসী ভাইয়েরা আছেন, আমাদের প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকে আল্লাহর দান বাইক হাউসে। যারা ঢাকা, তারপর হচ্ছে গিয়ে আপনার এই কুমিল্লা, চট্টগ্রাম থেকে আসবেন, একদম সাহেব প্রতাপ মোড়ে নেমে একদম মেন রোডের পাশে আল্লাহর দান বাইক হাউস।
হ্যাঁ, আমি এক কথা বলে দিই, আপনারা নরসিংদীর যে কোনো জায়গায় যাবেন, আগে সাহেবপ্রতাপ হতে হবে, তারপরে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই
নরসিংদীর one of the most popular জায়গা এবং বেস্ট জায়গাটা হইতেছে সাহেবপ্রতাপ, আর সবচেয়ে মিডল পজিশন সাহেবপ্রতাপ।
সাহেব প্রতাপ।
তো আপনাদের খুবই হাতের নাগালেই। আর ওনাদের শোরুমটা কিন্তু সাহেবপ্রতাপ থেকে দূরে না, ওই যে সাহেবপ্রতাপ হাইওয়ে আর ওই যে ভাইয়ের শোরুম। আর আপনারা বলতে পারেন যে ভাই আজকে গাড়িগুলা কম কেন, কারণ আমরা আজকে সাহেবপ্রতাপ ওই যে ওনাদের শোরুমের আরেকটা পার্ট এখানে, আর ওই পাশে ওইগুলা বাইক, সবগুলাই আজকে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। না ভাই?
জি ইনশাল্লাহ
আচ্ছা, প্রতিটা বাইকের প্রাইস কিন্তু কমাই দিতে হবে।
ভাই, একদম পানির দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনারা কি দামাদামি করে বাইক বিক্রি করেন?
হ্যাঁ, একদমই বিক্রি করি।
ও, এক দামে বিক্রি করেন,
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল সম্মান থাকবে আল্লাহর দান বাইক হাউসের পক্ষ থেকে ইনশাল্লাহ।
স্পেশাল সময়। আচ্ছা, তো শুরু করতেছেন কোন বাইকটি দিয়ে?
আজকে স্কুটি দিয়ে শুরু করি ভাই।
স্কুটি।
স্কুটি
ও, শুধু ভাইদের না, আজকে আপুদের জন্য নিয়ে আসছেন।
ভাই বোন আপুদের জন্য, সবার জন্য স্কুটি। স্কুটি একটু দেখান, নাম্বার করা, নরসিংদীর নাম্বার করা।
হ্যাঁ, নম্বর করা আছে নাকি ভাই? ও, নম্বর করা, নরসিংদীর হ 11 62 66।
হ্যাঁ, চাকাগুলা দেখেন বিয়ে, চাকা দুইটা দেখেন একদম নতুন, ব্র্যান্ড নিউ চাকা।
নিতে চাইলে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ও, আর নতুন চাকা লাগানো আছে।
এই যে পিছনেরটা দেখান, পিছনের চাকাটা দেখান,
আর এই হ্যাঁ, জোস। বাইকটার প্রাইস কিরকম রাখতেছেন
একদম পানির দামে দিয়ে দেবো ইনশাল্লাহ, একদম পানির দামে আল্লাহর দান বাইক হাউসে মাত্র 1,58,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই স্কুটিটি, এক লক্ষ
আজকে? কিরকম প্রাইস থাকতেছে? ও আচ্ছা, নিতে চাইলে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আচ্ছা আচ্ছা, এর পরবর্তীতে কি বাইক এটা?
মাত্র 58,000 টাকার বিনিময়ে। তারপর হচ্ছে ইয়ামা RX জাপানি, এগুলো ওল্ড মডেলের বাইক।
ও, যাদের জাপানি প্রোডাক্ট পছন্দ, যাদের জাপানি জিনিস পছন্দ তাদের জন্য। আচ্ছা ভাইজান, আজকে কমায় দিবেন?
এটা হচ্ছে ইয়ামা RX 115, অবশ্যই কমাই দিব।
দিবেন কমায়া, কাস্টমার নিব জমায়া। হ্যাঁ,
এটা 1,55,000 টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ, 1,55,000।
1,55,000 টাকায়। ভাইজান যেই দাম বলতেছেন আসলে দিবেন নাকি প্রাইস চেঞ্জ হইব দেখি?
আসলে আরো সম্মান করবেন চলো
ও আসলে আরো সম্মান। এটা ঢাকার নাম্বার করা আছে, বের কাছে সব বাইকই নাম্বার করাইছি।
ভাই। এই গাড়িটা একটু দেখান না, যারা ইয়ামাহা স্কট খুঁজতেছেন মডিফাই করবেন, একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
ইয়ামাহা RX 100।
এই যে একটা কিক দিলে স্টার্ট, এই যে ভাই এক কিক, এই যে একটা কিক দিলে, এই যে একটা
ও এক কি স্টার্ট ভাই, পিকআপ ছাড়া স্টার্ট নিছে, বুঝতে পারতেছে কিরকম কন্ডিশনে আছে।
পিক আপ ছাড়া
পিকআপ ছাড়া স্টার্ট নিছে, গাড়িটার মধ্যে স্ক্র্যাচ নাই ভাই, টাঙ্কিতে ট্যাপ টুপ নাই কেন আপনাদের গাড়িতে?
একদম ফ্রেশ, একদম ফ্রেশ। ভাই সাউন্ডটা একটু দেখান, সাউন্ডটা একদম ফ্রেশ, টিপটপ কন্ডিশন।
আপনাদের হ্যাঁ দেখতে পাইছি। আচ্ছা, আপনাদের গাড়িতে আমি ট্যাপ টুপ স্ক্র্যাচ দেখতে পাইতেছি না কেন ভাই?
ভাই আমরা ফ্রেশ এবং ফার্স্ট মালিক দেখে গাড়ি কিনি, ঠিক আছে, এই কারণে আমাদের গাড়িগুলো এত ফ্রেশ।
আচ্ছা, এর আর এটা প্রাইসটা কিরকম?
এই গাড়ি এটা একদম রিজনেবল প্রাইস, মাত্র 62,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন RX এই গাড়ি, মাত্র 62, শুধু অনলি এক নাই, অনলি 62,000 টাকা
কত ভাই? 1,62,000 ভাই, 1 লাখ নাই, মানে এক নাই, শুধু 62। থাকবো না এই বাইকগুলা, আর থাকবো না। এর পরবর্তীতে কি ভাই?
ভাই। মাত্র 35,000 টাকায় হিরো এই গাড়িটি পেয়ে যাবেন, 10 বছরের কাগজ করা, ডিজিটাল মিটার,
ভাই 1,35,000, 10 বছরের কাগজ কর ভাই, 10 বছর কাগজ করতে তো 30,000 টাকা লাগে।
3,000 টাকায়, 5,000 টাকা গাড়ির দাম দিয়ে দিলাম।
আয় হায়, মাত্র 35,000 টাকা। এক্ষুনি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, ঢাকার নাম্বার করা, যারা ওভার পাঠাও চালাতে চান এক্ষুনি চলে আসুন। আর এই বাইকটা কিন্তু বেশিক্ষণ মানে কতক্ষণ থাকবে জানি না, এটা কিন্তু মাইলেজ কিং বলা হয়।
তুমি সামনে দেখো
এই বাইকটি কিন্তু প্রচুর পরিমাণে মাইলেজ পেয়ে যাবেন আপনারা। গাড়িটা গোল্ডেন এডিশনের একটা বাইক, এটার দাম মাত্র 35,000 টাকা রেখেছে ওনারা। আসবেন, নিবেন, নিলেই জিতবেন। ঢাকার নাম্বার করা বাইক। সো এর পরবর্তীতে কোন বাইকটা?
ভাই, এই যে এই বাইকটি রানার বুলেট, ডায়াং রানার বুলেট, ডিস্ক ব্রেক, ঠিক আছে, ঢাকা মেট্রো নাম্বার করা ভাই, দেখেন নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা,
ডায়াল ডিস্ক ব্রেকের বাইক। হ্যাঁ, ও রানার বুলেট এটা। হ্যাঁ, রানার বুলেট, ঢাকা মেট্রো ডিজিটাল প্লেটওয়ালা বাইক।
হাইড্রোলিক্স আছে কিন্তু ভাই।
ও আবার সামনে ডিস্ক ব্রেক। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
মাত্র 38,000 টাকার বিনিময়ে নাম্বার সহ গাড়িটি পেয়ে যাবে আল্লাহর দান বাইক হাউস থেকে, ওনলি 38,000 টাকা, শুধু 38,000 টাকা, শুধু 38,000 টাকা, শুধু 38,000 টাকা।
ভাই 1,38,000 নাকি বুঝতেছি না, শুধু 38,000 টাকা, এত ফ্রেশ গাড়ি, এত ফ্রেশ। হ্যাঁ ভাই, টাঙ্কিতে না আছে কোনো ট্যাপটুপ, না ফাটাফুটি। আসবেন, দেখবেন, নিলে জিতবেন। সো এর পরবর্তীতে কোন বাইক? এই যে ফনিক্স।
এটা হচ্ছে টিভিএস ফনিক্স।
হ্যাঁ, এটা কিন্তু মেট্রো প্লাসের বড় বাইক।
125 সিসি,
যারা মেট্রো প্লাসের বিকল্প খোঁজেন, যে মেট্রো প্লাসটা অনেক প্রাইস, ওটা নিতে পারবেন না, কিন্তু টিভিএস ফনিক্সটা চয়েস করতে পারেন।
ডিজিটাল মিটার, হাইড্রোলিক, ফার্স্ট মালিক, 10 বছরের নাম্বার করে, 10 ইয়ার্স পেপারস, স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে।
লাস্ট মডেলের ফনিক্স একদম।
এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউস থেকে পেয়ে যাবেন।
ভাই, এটা ডিজিটাল প্লেটও আছে, কত প্রাইস?
হ্যাঁ, মাত্র 65,000 টাকার বিনিময়ে, মাত্র 65।
মাত্র 65।
আসলে সম্মান করবো ইনশাল্লাহ,
মেট্রো প্রচুর প্রাইস কম, আবার আসলে সম্মান।
আসলে সম্মান করবো, স্পেশাল সম্মান করবো।
আচ্ছা, এর পরবর্তীতে দেখতে পাইতেছি যারা ডিজিটাল, আর যারা ডিজিটাল বাইকগুলো আপনারা কেন কিনবেন? প্রথমত মাইলেজ ভালো, digital disc brake, digital meter. So ভাইজান কিরকম প্রাইস এটা দিবেন আজকে?
Super duper fresh condition, on test অবস্থায় আছে,
ও মানে দেশের 64টি জেলা নাম্বার করে নিতে পারবে, আর নাম্বার করার সময় হেল্প আপনারা করবেন।
যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন এই বাইক ইনশাল্লাহ। এই গাড়িটি আল্লাহর বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র 55,000 টাকার বিনিময়ে, মাত্র 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 55,000 টাকা। এটা কিন্তু আমি আবার বলে দিই, কিন্তু যারা ওয়ান নাই, যে সুন্দর করে লেখা আছে যারা ভার্সন 2, সো এটা এই জন্য প্রাইস বেশি। আর বেস্ট কন্ডিশন ওনাদের কাছে সুপার নচ, ওনাদের কাছে 1-2 কন্ডিশনের গাড়ি পাবেন না, বেস্ট কন্ডিশনের গাড়িগুলো পাবেন। এর পরবর্তীতে এটা ওয়াও টিভিএস রাইডার।
ভাই এটা হচ্ছে টিভিএস রাইডার, ঢাকার নাম্বার করা।
হ্যাঁ
ভাই গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে, গাড়ি কিন্তু স্টার্ট, মানে এই যে টাচ করলে স্টার্ট, টাচ করলে স্টার্ট, টাচ করলে স্টার্ট,
ভাই, গাড়ি স্টার্ট আমি কিন্তু শুনিও নাই, ইঞ্জিনের সাউন্ডও নাই ভাইজান। স্টার্ট, গাড়ি স্টার্ট। এই যে মিটারটা দেখতে পেতেছেন, কোনো স্ক্র্যাচ টিস্ক্র্যাচ কিচ্ছু নাই গাড়িটাতে। টাঙ্কিটাও সুপার ফ্রেশ আছে, আর নম্বর করা আছে I think, ও ঢাকা মেট্রো নম্বর, ও
Dhaka metro number করা, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। এই গাড়িটি আল্লাহর বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র 1,23,000 টাকার বিনিময়, 1,23,000 টাকা।
পরিবর্তন করতে পারবে। 1,23,000 টাকা,
আজকে বিয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 3,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000 টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ।
1,20,000 টাকায় দিতেছে আজকে ভাই, ধামাকা offer,
1,20,000। TVS Raider, super duper fresh condition, number করা, ঢাকা মেট্রো নাম্বার করা, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। এই গাড়িটা আল্লাহর বাইক হাউস থেকে মাত্র 1,20,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাত্র 1,20,000। ভাই ধামাকা অফার আজকে ভাই কমাই দিতেছে, নিবেন আপনারা জমায়া। এই যে আছে আরেকটা পালসার, হ্যাঁ আপনি চালান।
ভাই ভাই সিঙ্গেল ডিস্ক নেবেন নাকি ডাবল ডিস্ক নেবেন?
ও single disc double disc,
single disc নাকি ডাবল ডিস্ক, কোনটা নেবেন ভাই?
ভাই দুইটাই থাকবো না, জান দুইটাই থাকবো না, আমার ভিউয়ার্সরা দুইটাই পছন্দ করবো, দুইটাই নিব।
দুইটাই আছে আল্লাহর বাইক হাউস, দুইটাই মাত্র 99,000 টাকায় পেয়ে যাবেন ঢাকার নাম্বার করা এই পালসারটি আল্লাহর বাইক হাউস, একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
সিঙ্গেল ডিস্ক
চাকাগুলো একটু দেখান, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। মাত্র 99,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন আল্লাহর বাইক হাউস এই পালসারটি, মাত্র 99।
মাত্র 99,000 টাকা। আর এটা কি, এটা কত থাকতেছে?
ডাবল ডিস্কের এই পালসারটি পেয়ে যাবেন আল্লাহর বাইক হাউস থেকে মাত্র 1,15,000 টাকার বিনিময়ে, 1,15,000 টাকা, মাত্র 1,15,000।
1,15,000 টাকায় মাত্র। ভাই আজকে আপনি এত কমায় দিতেছেন, বুঝতেছি না কিছু ভাই।
ভাই আমাদের ভিউয়ার্সদের জন্য কমাই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সুপার টুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো কমাই দিচ্ছি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে 4B, যারা 4B লাভার আছেন, গতি পছন্দ করেন, আমার ইয়াং জেনারেশন ভাইগুলো কই, আপনাদের ক্রাশ বাইক চলে এসে পড়ছে 4B। ভাই বিআই আজকে এটা কিন্তু কমাই দিতে হইব। এটা I থিঙ্ক ডাবল ডিস্কেরটা, হ্যাঁ ডাবল ডিস্কের,
ভাই। ডাবল ডিস্ক বিআই, ডাবল ডিস্ক, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে।
হ্যাঁ
এই গাড়িটি আল্লাহর বাইক হাউস থেকে এক নিবেন আর চালাবেন, মাত্র 1,22,000 টাকা দিয়ে দিলাম।
নাম্বার করা ঢাকার নম্বর, নিবেন আর চালাবেন।
যান, 1,22,000 টাকা দিয়ে দিলাম।
1,22,000 টাকা। ভাই যে দামগুলা বলতেছেন এগুলো কিন্তু আসলে দিতে হবে, প্রাইস কিন্তু চেঞ্জ করতে পারবেন না ইনশাল্লাহ।
অবশ্যই দিব ইনশাল্লাহ, 1,22,000 টাকায় দিয়ে দিব ডাবল ডিক্সের এই 4B, ঢাকা নাম্বার করা।
করবি। হ্যাঁ, আর এই যে সবার পছন্দের বাইক, ছোট থেকে বড় সবাই পছন্দ করে।
ভাই আজকে একটা একটা ধামাকা দিন ভাই, একবারে ধামাকা ধামাকা।
হ্যাঁ হ্যাঁ,
3 পার্ট হ্যান্ডেল লাগানো, ঠিক আছে, জিএসএক্স এর 3 পার্ট হ্যান্ডেল লাগানো।
কমফোর্ট, বেস্ট কমফোর্টের বাইক, সর্বকালের কমফোর্টের বাইক যাকে বলা হয় এটাই কিন্তু ইয়ামাহা FZ V2।
হ্যাঁ, এটা হচ্ছে FI double disc B2, সবার পছন্দের গাড়ি।
এই যে এফআই
এই গাড়িটি দিয়ে দিব একদম সীমিত দামে, মাত্র 1,55,000 টাকার বিনিময়ে দিব আল্লাহর দান বাইক হাউস, এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
কত ভাই? মাত্র 1 লক্ষ কত জানি বলছেন?
1,55,000 টাকায় দিয়ে দিব, 1,55,000,
55, 1,00,055, 2.5 লক্ষ টাকার বাইক উপরে প্লাস প্লাস এই বাইক এত কমে আজকে দিতেছে, আর মিস করবেন না, মিস করবেন না।
1,55,000 টাকা।
ঢাকার নাম্বার করা, তারপরে জাস্ট ওয়াও একটা গাড়ি, এটা দেখাও কি এর থাকবে না, জাস্ট ওয়াও, এক কথায় জাস্ট ওয়াও।
গাড়িটা একটু দেখান বিআই, ভালো করে দেখান। এদিকে এনবো, এদিকে সরো, এদিকে সরো,
তো এই বাইকটা নিতে হলে আসতে হবে, বা এই বাইকগুলো নিতে হলে আসতে হবে আল্লাহর দান বাইক গ্যালারি বা আল্লাহর দান বাইক হাউসে। সো এখানেই শেষ নয়, আরো থাকতেছে।
এইখানে রাখো এই ভিডিও। ভাই শেষ করে দিছেন এত তাড়াতাড়ি?
না না না, শেষ করি নাই তো, না না না, শেষ করি নাই।
ভাই আল্লাহর দান বাইক হাউস মানে হচ্ছে সুজুকির কালেকশন, সুজুকির কালেকশন।
সুজুকির কালেকশন,
নীলটা লইবেন নাকি কালাটা লইবেন?
নীল কার লাগবে কোনটা?
নীলটা না কালাটা? 10 বছর 2 বছর, 10 বছর 2 বছর, কোনটা লইবেন?
10 বছর, 10 বছর,
10 বছরের নাম্বার, 2 বছরের নাম্বার, single disc, double disc, blue colour, কালো কালার, কার কোনটা লাগবে?
ও 10 বছর 2 বছর। আচ্ছা
আল্লাহর দান বাইক হাউসে একদম রিজনেবলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই, প্রাইস কোনটার কত?
1,15,000 টাকার বিনিময়ে 10 বছরের নাম্বার করে এগিয়ে দিচ্ছি আল্লাহর দান বাইক হাউস থেকে।
1,15,000।
1,15,000, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
সবকিছু আপনি কি ঠিক বলতেছেন? আপনি বুঝে জানেন
ভাই আপনি একটু গাড়িটা দেখান, আমার ভিউয়ার্সদের একটু গাড়িটা দেখান।
ভাই? জাস্ট ওয়াও একটা গাড়ি, চাকাগুলো ফ্রেশ আছে, সবকিছু জেনুইন, মাত্র 1,15,000।
1,15,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন, 1,15,000। এই যে সামনের চাকা দেখেন,
হ্যাঁ, আর ডাবল ডিস্কটা
ডাবল ডিস্কটা 1,35,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউস থেকে, 1,35,000 টাকার বিনিময়ে, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা 1,35,000। দুইটাই ফ্রেশ কন্ডিশনে আছে, আসবেন নিবেন তো জিতবেন। আচ্ছা, আমাদের পার্ট 2 আসছে, অপেক্ষা করুন। আমি আবারও ভিডিওর মাঝখানে লোকেশনটা একবার দেখিয়ে দিতেছি।
পরে এটা ভিডিও লগে অ্যাড করে দিবেন।
ওই যে সাহেবপ্রতাপ মোড়, আর এটা হইতেছে আল্লাহর দান বাইক হাউস, এই পাশে আর ওই পাশে। তো আপনারা যারা যারা অপেক্ষা করতেছিলেন একটু অপেক্ষা করেন, আমরা ওইখানে গিয়ে ভিডিওটা শুরু করে দিই। এই চিপাই কি করতেছেন আপনি ভাই?
আরে মিয়া চিপাই দোকান, চিপাই দোকান, মাইলেজ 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 মাইলেজ, মাইলেজের রাজা, মাইলেজের রাজা, ডিসকভারি, স্ট্রাইকার, রাইডার, ডিসকভারি, কার কোনটা লাগবে সব দামাকা, পানি দামে একদম দামাকা দিব।
কি কাম ভাই, সবই তো মাইলেজ ভাই। ভাই সবগুলোই তো আপডেট। আজকে পানির দামে দিবেন, পানির দামে
মাত্র 65,000, 75,000, 1,20,000, 1,05,000 পানির দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
ভাই, পানির দামে 3D লোগোর discover bike মাত্র কত?
পানির দামে 3D logo
1,05,000।
ভাই, ঢাকা মেট্রো নাম্বার করা, digital party, smart card, first party ভাই,
ভাই কত দিতেছেন? 1,05,000,
মাত্র 1,05,000 টাকার বিনিময়ে দিয়ে দিব।
1,05,000 টাকা। আর রাইডার ব্ল্যাক কালারের
Raider black colour, Dhaka metro number করা, ফার্স্ট মালিক, যে কোনো মালিকানা পরিবর্তন হবে। মাত্র 1,20,000 টাকার বিনিময়ে দিয়ে দিচ্ছি আল্লাহর দান বাইক হাউস থেকে।
ও, আরেকটা কথা বলে দেই, বেআইরা আজ পর্যন্ত যতগুলো বাইক দেখাইছে বা এখন পর্যন্ত প্রতিটা বাইকের নাম পরিবর্তন হয়, এরকম বাইকই ওনারা কিনে না ভাই?
100% নাম পরিবর্তন হবে ইনশাল্লাহ। এবং আমার প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা আল্লাহর দান বাইক হাউসে বাইক সেল করে থাকি।
ও, যারা বাইক কিনে, মানে যারা আপনাদের কাছ থেকে বাইক কিনে ওদেরা কি বাইক রিটার্ন করতে পারে?
অবশ্যই রিটার্ন করতে পারে, 2 মাস 3 মাস, যার যতদিন ইচ্ছা আবার চালিয়ে রিটার্ন করতে পারবে বা এক্সচেঞ্জ করে অন্যটা নিতে পারবে।
চালাবে আবার আপনাদের কাছে? হ্যাঁ, ও
এইখানে বাইক ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ সব ধরনের সুবিধা আছে আল্লাহর দান বাইক হাউসে ইনশাল্লাহ।
সব কিছু করা হয়। আর এই যে ডিসকভারটা একটা ধামাকা দিয়ে দেন, এই জিনিসটা আমার পছন্দ হয়েছে।
বিআই ধামাকা দিতাম, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড করা, ফার্স্ট মালিক, ব্লু কালার, ঠিক আছে, মাত্র 65,000 টাকা কইছি।
হ্যাঁ, দিয়ে দেন। হ্যাঁ, আবার কালারটা ফুটফুটা। হ্যাঁ,
আরো ধামাকা দিতাম, যান আসলে ভিডিওতে যারা ভিডিও দেখে আসবো তাদের জন্য স্পেশাল ধামাকা দিব ইনশাল্লাহ, স্পেশাল ধামাকা দিব ইনশাল্লাহ।
একটু ধামাকা। হ্যাঁ, গোপন ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, বললেন না তো ধামাকা দিয়ে দেন ভাই, মন করেন না, 63 দিয়ে দেন, 63 দিলেন।
আসলে ভাই, আসলে সম্মান করবো ভাই। এই যে টিভিএস স্ট্রাইকার দিলাম 63, যান দিলাম, দিলাম 63 দিলাম।
আচ্ছা, আর স্টিকারটা আর হালকা পাতলা একটু লড়াই চড়াই দিয়ে দেন।
TVS Striker super fresh condition, on test অবস্থা আছে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন।
হ্যাঁ,
মাত্র 75,000 না 74,000 টাকা দিয়ে দিলাম, 74,000 টাকা, 74,000 টাকা দিয়ে দিলাম।
74,000 টাকা, মাত্র 74। এই যে এইদিকে আছে পালসারের সেক্টর, মাইলেজের সেক্টর শেষ, পালসারের সেক্টর শুরু।
ভাই কার কোনটা লাগবো? 10 বছর, 2 বছর, 2 বছর, কালো, রয়্যাল ব্লু, ব্লু, মাত্র 65,000 টাকায় 10 বছরের নাম্বার, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
নীল 2 বছর। ব্লুটার প্রাইস ভাই 1,65,000 না শুধু 65, আগে ক্লিয়ার করেন।
শুধু 65,000 টাকার বিনিময়ে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন এই পালসারটি পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউস থেকে একদম রিজনেবল প্রাইসে।
এর পরবর্তীতে রিজনেবল প্রাইসটা কোনটা দিতেছেন? এটা কি?
এই যে ভাই ঢাকা মেট্রো নাম্বার করা, ফার্স্ট মালিক, ঢাকা মেট্রো নাম্বার করা, ফার্স্ট মালিক, এই গাড়িটা আল্লাহর দান বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র 17 মডেল, মাত্র 99,000 টাকার বিনিময়ে, মাত্র 99,000 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মডেলটাও আপডেট দেখা দিতেছে, 92,000 টাকা। আচ্ছা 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 আচ্ছা, এর পরবর্তীতে দেখতেছি 18 মডেলের,
ভাই 18 মডেল পালসার, কালো লাল স্টিকার, মাত্র 1,05,000 টাকার বিনিময়ে যাবেন, 1,05,000 টাকার বিনিময়ে।
মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা। আরটিআর, যারা টিভিএস লাভার আছেন, হ্যাঁ,
আরটিআর, যারা টিভিএস আরটিআর খুঁজতেছেন, এই ফ্রেশ কন্ডিশনের বাইকটি আল্লাহর দান বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র 85,000 টাকার বিনিময়ে, 85,000 টাকার বিনিময়ে।
মাত্র 85,000 টাকা, তাও নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো আছে।
হ্যাঁ
ভাই এটা 18 মডেল না?
18 মডেল।
বাইরে কিন্তু 160 সিসির বাইক, আবার আমি বলে দিতেছি, এটা কিন্তু 160 সিসির আরটিআর। এই যে 4B, 4B আরো একটা, হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার Apache 4B double disc, one test অবস্থায় আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গার নাম্বার করতে পারবেন।
নাম্বার করে নিতে পারবে যে কোনো সময়।
বিআই এটা কিন্তু আজকে সর্বোচ্চ ধামাকা দিব আল্লাহর দান বাইক হাউসে।
প্রাইসটা
কয় টাকা হইতে পারে আপনি একটু গেস করেন তো ভাই, কয় টাকা হইতে পারে ভাই?
সর্বোচ্চ ধামাকা, এরকম ধামাকা আর আগেবার দেখেন নাই। কত? 1.5 লাখ, একটু কমায় টমায় দেন, 1,40,000 দিয়ে দেন, 1,40,000 দিয়ে দেন, 1,40,000 দিয়ে দেন আজকে, 1,40,000।
1.5 লাখ। ভাই কি কন, 1.5 লাখ, 1,40,000, 1,40,000, 1,10,000 টাকা দিয়ে দিলাম,
ভাই 1,10,000 মানে 30,000 টাকা আমার দামের থেকেও কমাই দিচ্ছেন।
30,000 টাকা ডিসকাউন্ট দিলাম, একদম super duper fresh condition.
আমার দেখা বেস্ট প্রাইস এটা, আমার দেখা বেস্ট প্রাইসের একটা বাইক। তাও ভাই সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক কি? আর দেখা নি, দেখা নিমু, দেখা নিমু ভাই, দেখা নিছি ভাই, double disc Miss করা যাবে না, মিস করা যাবে না, এরকম প্রাইস আর পাবেন না।
ডাবল ভাই, ডাবল disc, double disc, double disc, একদম fresh condition.
আর এই যে এটা আগুন, ডাবল ডিস্কের আগুন, এটা
ডাবল ডিস্কের পালসার, ডাবল ডিস্কের পালসার, সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটি আল্লাহর বাইক হাউসে পেয়ে যাবেন মাত্র 1,15,000 টাকা, তাও নাম্বার করা গাড়ি,
1,15,000 টাকা, ডাবল ডিস্ক, তাও নম্বর করা গাড়ি।
নাম্বার করা গাড়ি
আচ্ছা বাইক তো শেষ না, আরো আছে, কি যে করি এই
ভাই, মাত্র জায়গা মতো নাই যাচ্ছেন ভাই, কি করলেন অনেক শেষ ভাই।
মাত্র শুরু নাকি?
Suzuki, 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 কার কোনটা লাগবে?
Suzuki, Suzuki আছে চারটা, কার লাগবে কোনটা?
মেরুন কালার, কালো কালার, ব্লু কালার, কালো কালার, কার কোন বাইকটি লাগবে?
হ্যাঁ আচ্ছা এইবার প্রাইসটা কমাই দিলেই হইব।
আল্লাহর বাইক হাউসে পেয়ে যাবেন একদম রিজনেবল ভাই। 35, 35, 25, 75,
35, 25, মানে এত কম দাম দিতেছেন কেমনি কি?
একদম ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো দেখেন।
গাড়িগুলা জাস্ট ওয়াও, গাড়িগুলা জাস্ট ওয়াও। আর প্রতিটা I think ভাই নাম্বার করা না অন টেস্ট, এগুলা নাম্বার করা আছে, নাম্বার করা আছে, নাম্বার করা আছে, এটা I think on test না ভাই?
ওয়ান টেস্ট
হ্যাঁ হ্যাঁ, এটা 23-এর মডেল।
2023-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে ভাই।
হ্যাঁ, আর এদিকে আছে কি
আজকে কিন্তু 2025 সালের গাড়ি আছে, মাত্র 2 মাস বয়স, চাকার দাগটা কিছুই নেই, 2 মাস বয়সের গাড়ি আছে ভাই।
2 মাস বয়সের গাড়িও আছে আপনার কাছে। চাকাগুলো আবার এবিএস আছে, দেখি ABS আছে।
FI ABS Hero, হ্যাঁ হিরো এক্সট্রিম FI ABS, মাত্র 2 মাস, একটা সার্ভিসও করা হয় নাই। যারা এই বাইকটি নিতে চান আল্লাহর বাইক হাউসে চলে আসুন, একদম রিজনেবল প্রাইসে দিবেন
2 মাস বয়সের গাড়ির প্রাইস এখন শুনবো
মাত্র 1,55,000 টাকা। আসলে আরো সম্মান করবো।
1,55,000 টাকা, তাও আসলে আবার সম্মান করবে।
এই যে একদম শোরুমের পলিটলি কিছুই খোলা হয় না এখনো পর্যন্ত, একদম সুপার ফ্রেশ কন্ডিশন
এই যে দেখতেছেন 2 মাস বয়সের গাড়ি, আর কতটা চালা, মানে কতই বা খারাপ কন্ডিশন হবে। সবচেয়ে বেস্ট কন্ডিশনের গাড়িগুলো কিন্তু ওনারা রাখে। 2 মাস বয়স, 2 মাস বয়স মাত্র এই বাইকটার। আর এর পরবর্তীতে যে বাইকটা আছে
ভাই। FZ version 2 super fresh condition গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে, 22-এর মডেল। এই গাড়িটি আল্লাহর বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র 1,82,000 টাকার বিনিময়ে,
1,82,000 টাকায়, এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক।
1,82,000 টাকার বিনিময়ে
হ্যাঁ, আর নাম্বার করা আছে ঢাকার, সো চিন্তা নাই, আপডেট মডেল, দেরি করা যাবে না।
ভাই।
হ্যাঁ, 3 3 3 3
Version 3 super fresh condition, first মালিক, স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। এই গাড়িটি আল্লাহর বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র 1,68,000 টাকার বিনিময়ে, 1,68,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
1,68,000 টাকায়। আচ্ছা ইনশাল্লাহ একটু কমায় টমায় রাখবেন আমার ভিউয়ার্সরা আসলে।
ভাই ভাই আর গাড়ি নেবেন না ভাই?
ও আরো আছে,
ভাই অনেক শেষ করে দিতেছেন ভাই, কি কইতেছেন ভাই?
হ্যাঁ নাম তো শেষ করে দিব ভাবছিলাম।
R15 নেবেন না ভাই?
R15 দিবেন?
2021-এর মডেল, ফার্স্ট মালিক, 2021-এর মডেল, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে, মাত্র 3,40,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন, 3,40,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রাইসটা কিরকম? 3,40,000। হ্যাঁ,
পালসার AS মাত্র 85,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন আল্লাহর দান বাইক, মাত্র 85,000 টাকার বিনিময়ে।
হ্যাঁ, মাত্র 85,000 টাকা। এর পরবর্তীতে
তারপর হচ্ছে রানার বল্টু, মানে গরিবের MT-15 যেটাকে বলে আর কি, মাত্র কিনা হয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশন এই গাড়িটি মাত্র 85,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
হ্যাঁ, গরিবের MT-50
আসলে আরো সম্মান করবেন,
85,000 টাকা, আসলে আরো সম্মান।
85,000 টাকার বিনিময়ে
ভাই এই বাইকগুলো তো লাখের নিচে দেওয়া যায় না, আপনি কিভাবে দিতেছেন?
দিব ইনশাল্লাহ। তাও ঢাকার নাম্বার করা ভাই, ঢাকার নাম্বার করা 85,000 টাকার বিনিময়ে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
কিনছেন কমে কি দিবেন কমে নাকি? ও গাড়িটা তো ময়লা মনে হয়, ওয়াশ টাশ কিচ্ছু করেন নাই।
না কিছুই করা হয় না, গাড়িটা ময়লা আছে, ওয়াশ টশ করবো ইনশাল্লাহ।
ও
তারপর হচ্ছে অ্যাপাচি RTR 4V 2020-এর মডেল, 20-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, ঢাকার নাম্বার করা।
আরো একটা 4B পাগলা ঘোড়া,
এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউসে পেয়ে যাবেন মাত্র 1,22,000 টাকার বিনিময়ে, 1,22,000 টাকার বিনিময়ে।
ঢাকার নাম্বার করা আছে, 1,22,000 টাকা। আর একটা লাস্ট সবার প্রিয় গাড়ি পালসার গাড়ি, নরসিংদী নাম্বার করা, ডিজিটাল প্লেটটা লাগানো আছে।
লাস্ট ওয়ান যেটা আছে পালসার গাড়ি,
গাড়িটার প্রাইসটা বলেন।
স্মার্ট কার্ড করা, ফার্স্ট মালিক। এই গাড়িটি
সাদা ইঞ্জিনের কামরা ইঞ্জিনের গাড়িগুলো দেখতে পাইতেছেন,
1 লক্ষ টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই পালসারটি, যারা 1 লক্ষ টাকা যান 99 দিয়ে দিলাম ইনশাল্লাহ।
বরাবর 1 লক্ষ। আচ্ছা আজকে 99, আজকে 99, 99,000 টাকায় পেয়ে যাবেন এটাও। তো এই বাইকগুলো নিতে হলে আল্লাহরদান বাইক হাউসে আসতে হবে। আর আল্লাহরদান বাইক হাউসের লোকেশন আর আমি একবার বলে দিতেছি, নরসিংদীর মিডল পজিশন আল্লাহরদান বাইক গ্যালারি অবস্থিত। আর মিডল পজিশনটা হলো নরসিংদীর সাহেব প্রতাপ। আর সাহেব প্রতাপের মধ্যে বরাবরের মতো আসলে আপনারা পেয়ে যাবেন মুজিব বাইকে। আর এই মুজিব ভাই আপনাদের ইনশাআল্লাহ প্রতিটা বাইকের যে ধামাকা অফার দিছে ওই বাইকেই ওই প্রাইসের মধ্যেই এই বাইকগুলো দিয়ে থাকবো। ভাইজান প্রাইস কি চেঞ্জ করবেন নাকি?
ভাই আসলে অবশ্যই সম্মান করব, শোরুমে আসবেন অবশ্যই ফোন দিয়ে আসবেন গাড়িটা আছে কিনা, সম্মান করবো আসলে।
আচ্ছা আচ্ছা,
আর দয়া করে নামাজের সময় কেউ ফোন দিবেন না। আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী সাহেব প্রতাপ বড় মাদ্রাসার উত্তর পাশে আল্লাহর দান বাইক হাউসে।
হ্যাঁ
যারা আসবেন অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার প্রবাসী ভাইদের জন্য আল্লাহর দান বাইক হাউস থেকে সর্বোচ্চ ছাড় এবং ডিসকাউন্ট দিয়ে থাকি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে আপনারা 2 মাস 3 মাসের জন্য এসে ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে নিতে পারবেন। বা যদি বলেন যে আমি 3 মাসের জন্য নিব, 3 মাস পর আবার রিটার্ন করবো, ওই সুযোগ সুবিধা আল্লাহর দান বাইক হাউসে আসে ইনশাল্লাহ। আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।